নমস্কার বন্ধুরা, আজ এক পৌরাণিক কাহিনী তোমাদের শোনাবো বলে হাজির হলাম। আমার বাড়ি থেকে মাত্র কয়েক পা হাঁটা পথ পার হলেই আসে মা chinnomosta মুন্ডমালিনীর মন্দির। বলতে পারো পথ চলতে যেতে আসতে মায়ের দর্শন পাই। মায়ের মন্দিরে আমার তো প্রায়শই যাওয়া হয়, কিন্তু সেদিন মায়ের অলৌকিক পৌরাণিক কাহিনী ও মায়ের এই রূপের কাহিনী জানতে পেরে ইচ্ছে হলো তোমাদের সাথে তা ভাগ করে নিতে, আর তারই উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি আমি বানালাম। মা ছিন্নমস্তার গাত্রবর্ণ জবা ফুলের ন্যায় লাল। তার হৃদয়ের নিকট একটি নীল পদ্ম বিদ্যমান। গলায় অন্যান্য অলঙ্কারের সঙ্গে নরকরটির মালা দোদুল্যমান। দেবীর ডান হাতে কাতরি, যার দ্বারা তিনি নিজ মস্তক ছিন্ন করেন এবং বাঁ হাতে ধারণ করেন, এবং কবন্ধ থেকে রক্তধারা বেরিয়ে আসে। তার একটি তার নিজের এবং অপর দুটির তার দুই সহচরী, মানে বামে রয়েছেন তমগুণের প্রতীক কৃষ্ণবর্ণা ডাকিনী ও ডান দিকে রজগুণের প্রতীক রক্তবর্ণা বর্ণিনীর মুখে প্রবেশ করেছে। নিচে পদ্ম ফুলের ওপর শায়িত আছেন কামদেব ও রতি এবং মা তাদের ওপর দণ্ডায়মান। তো এই হচ্ছে মায়ের রূপ। তো এই রকম মায়ের রূপ কারোর কাছে হয়তোবা বীর ভয়ানক রসের প্রতিফলক মাতৃশক্তি, কারোর কাছে আবার দেবী দুর্গার সবচেয়ে উগ্র প্রকাশ হিসেবে বিবেচিত। তো মায়ের এই রূপের কাহিনীর পেছনে রয়েছে একটি পৌরাণিক কাহিনী। পৌরাণিক কাহিনীতে আছে, একবার মা পার্বতী তার দুই সখী জয়া ও বিজয়ার সাথে হিমালয় ভ্রমণ করছিলেন এবং ভ্রমণ করতে করতে যখন মাতা মন্দাকিনী নদীর কাছে পৌঁছালেন তখন তাদের নদীতে স্নান করার ইচ্ছে হলো এবং তিন সখী মিলে সেই নদীতে স্নান করছিলেন। এমতো অবস্থায় মা পার্বতী যখন স্নান করছেন তখন মাতার দুই সহচরীর প্রচণ্ড খিদে পায় এবং বারবার ভোজনের জন্য আবেদন করতে থাকেন। মাতা পার্বতী বলা সত্ত্বেও তারা ভোজনের আবেদন করতেই থাকলেন। তাতে মাতা পার্বতী প্রচণ্ড রেগে গেলেন এবং রেগে গিয়ে মা কালীর রূপ নিয়ে নিজের মস্তক কেটে নেন এবং কাটা গলা থেকে নিঃসৃত হতে থাকে রক্তের ধারা। তার একটি ধারা দিয়ে নিজের এবং তার বাকি দুটি ধারা দিয়ে জয়া ও বিজয়ার খিদে মেটালেন। তো এই হলো সেই পৌরাণিক কাহিনী এবং সেই ছিন্ন মস্তক মাই হলেন mata chinnomosta.
যার একটি মন্দির আছে রাজারাপ্পায়, মানে ঝাড়খণ্ডের রাজারাপ্পায়, যেটি প্রায় ৬,০০০-এরও বেশি পুরানো একটি মন্দির, আদি মন্দির হিসাবে যাকে বিবেচিত করা হয়। এছাড়াও রয়েছে বিষ্ণুপুরে, যেখানে এই মন্দিরটি প্রায় ১০০ বছরের পুরনো বলা যেতে পারে। আর আরও একটি মন্দির হচ্ছে পূর্ব বর্ধমানে। তো এই দেবী মা, যিনি জীবনদাত্রী এবং জীবনহন্ত্রী নামেও পরিচিত, mata chinnomosta, যার আরও বেশ কয়েকটি কিন্তু নাম রয়েছে, যেমন ধরো গুপ্ত দুর্গা, প্রচণ্ড চণ্ডিকা এবং বৌদ্ধ ধর্মেও কিন্তু এনার নামের উল্লেখ আছে। আর হিন্দু ধর্মে এই মূর্তিকেই মহাশক্তির নামে পরিচিত মাতৃরূপী ঈশ্বরী এবং এক ভয়ঙ্করী মূর্তি বিশেষ বলা হয়ে থাকে এবং তিনি পূজিত হন। তো বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী। যদি তোমাদের এই ভিডিও ভালো লেগে থাকে এবং মায়ের এই পৌরাণিক কাহিনী তোমাদের শুনে ভালো লেগে থাকে, তাহলে জয় মা বলে একটা কমেন্ট করে দিও। আর নতুন বন্ধু যারা চ্যানেলটিতে আসছো, ভিডিও দেখছো, ভালো লাগছে, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং ফিরবো আবার একটা নতুন কোনো কাহিনী নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা।